নাকি? গাছের পাত গালা যখন বুড়া পাত গালাকে জমা করে কুড়িয়া যখন পুড়ায়, খিচ্চা পাত গালা খড়খড় করে হাসে, খালি চিগড়ি করে। বুড়া পাত গালা পুড়ে আর বলে, ভাই রে তোরা চিগড়ি করিস না, হাসিস না রে ভাই, ঘুরা চৈত মাস আইলে তোর এই অবস্থা হবে, তোকে পুড়তে হবে নাকি? চৈত মাস আইলে তোকে পড়তে হবে, পুড়তে হবে তোকে। তুই বেশি চিগড়ি করিস না, এক বছর মাস্তি করে লে। গোবর যখন মানে ঘষি পুড়ে তো গোবর খুব হাসে খটখট করে, ঘষি তখন বলে, ভাই রে কয়টা দিন সাবুর কর, আট দশটা দিন থাম, কি পচা ঝাউটা খালি উঠতে দে, তোকে পুড়তে হবে আমার মতন গোবর শুকিয়ে ঘষি হবে নাকি? তো ভাই জামানির গরম দেখায়েন না, পয়সার গরম লোককে দেখায়েন না, রক্তের গরম, বংশের গরম, ভাইয়ের গরম দেখায়েন না ভাই। গরম আল্লাহ দিয়েছে, তাগদ দেহে শক্তি দিয়েছে, জগিয়ে রাখেন, পরকে খালি মেরে বেড়ায় না, শক্তি ঝেড়ে বেড়ায় না। আল্লাহ শক্তি দিয়েছে, যারা মনে করবে আমার শক্তি আমার থাকবে, সব দিন মাস্তান থাকবো, সব দিন আমি পয়সাওয়ালা হয়ে থাকবো, সব দিন হাট্টা কাট্টা হয়ে থাকবো। ভাইরে আমার, বন্ধুরে আমার, এটা যারা মনে করবে, আল্লাহ বলছে কাল্লা লায়ুম বাজান্না ফিল হতামাত। একটা হতামাত একটা জাহান্নামের নাম, সাতটা জাহান্নাম সাতটা নাম, একটা জাহান্নাম যেটা সব তলে আছে, ওই জাহান্নামটার নাম হলো হাবিয়া। তার উপরে একটা জাহান্নাম আছে, ওই জাহান্নামটার নাম হলো সাকার। তার উপরে একটা জাহান্নাম, ওটা হলো লাজা। তার উপরে একটা জাহান্নাম আছে, ওটা হলো জাহিম। তার উপরে একটা জাহান্নাম আছে, ওটার নাম হলো হোতামাত। তার উপরে যেটা জাহান্নাম আছে ওর নাম হলো ওয়ায়াল। সাতটা জাহান্নাম। তো ওয়ায়ালটা ওয়ায়ালটা হলো একটা জাহান্নাম, আর হোতামাত একটা জাহান্নাম। তো হোতামাত বলছে কাল্লা লায়ুম বা জান্নাত ফিল হোতামাত, কখনো নাই, অবশ্যই অবশ্যই একে হোতামাতে ফেলা হবে। ওয়া মা আদরাকা মাল হোতামাত, হোতামাত কি জিনিস শোনো, নারুল্লাহিল মুকাদা, আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন। হোতামাত একটা আল্লাহর বিরাট জ্বালান্ত আগুন, ওই আগুনে মানুষকে ফেলা হবে। যারা অহংকার করবে, ফখর করবে, আমি একবারে ডোন হয়ে থাকবো এলাকার, আমি মাস্তান হয়ে থাকবো এলাকার, ওই যারা এগুলা মনে করবে ওকে হোতামাতে ফেলা হবে রে ভাই। কখনো অহংকার ফখর করবেন না, কোনোদিন অহংকার। আর যারা অহংকার করবে দুনিয়াতে ধ্বংস হয়ে যাবে। কালা আইয়াকুম ওয়াল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতে কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর নবী বললেন, যারা হিংসা করে, ওর হিংসা করলে আর পাপগুলো, নেকিগুলো, পুণ্যগুলো এইভাবে নষ্ট হয়, যেরকম আগুনে কাঠগুলোকে খেয়ে ফেলে, জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, রাখ করে দেয়, ওইরকম যারা হিংসা করে, হিংসা খরচ যে হিংসা করবে, ওর নেকিগুলো পুণ্যগুলোকে আল্লাহ কি করবে, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। আল্লাহ কোনো মানুষের অহংকার দেখতে চায় না ভাই, বুঝতে পেরেছেন? তো অহংকার করতে হবে না। এইবার ওকে হোতামাতে ফেলা হবে। যখন হোতামাতে ফেলা হবে, আল্লাতি তাত্তালিউ আলাল আফিয়াদা, ওর উপরে আগুনগুলোকে চাপিয়ে দেওয়া হবে রে ভাই। আর আগুনকে যখন ওর উপরে চাপিয়ে দেওয়া হবে, ইন্নাহা আলাইহিম মুসাদাতন, আর চতুর্দিক থেকে আগুন যখন ওকে বেড়াটাটি ঘিরে নেবে, ফি আমাদিন মুমাদ্দাদা, আর কি করবে, ওর পিছন দিকে ফি আমাদিন মুমাদ্দাদা বাড়কা খাম্বা থাকবে, ওই খাম্বাতে গলা পেঁচি দিয়ে জুত করে ওকে বেঁধে দেওয়া হবে, আর বেঁধে দিয়ে জাহান্নামে রেখে দেওয়া হবে। কি করে ভাই, যখন একটা মানুষকে জাহান্নামে ফেলা হবে রে ভাই, জাহান্নামে একটা জায়গা আছে, জায়গাটার নাম হলো গাই। জাহান্নামের ভিতরে একটা জায়গা আছে, ওর নাম হলো গাই। ওই গায়ের মধ্যে যখন ফেলবে, এত আযাব এত শাস্তি বরদাস্ত করতে পারবে না। আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে আল্লাহ এত দাও, ঠান্ডা জাহান্নামে দাও আল্লাহ, আমি আর গরম বরদাস্ত করতে পারি না, তাপ বরদাস্ত করতে পারি না আল্লাহ, আমাকে ঠান্ডা জাহান্নামে দাও। এবার ওকে সত্তর বছর পরে আল্লাহ বলবে, ফেরেশতারাকে অর্ডার করবে কি ট্রান্সফার করো, গায়ে থেকে জাম হারিরের মধ্যে ফেলে দাও। ওকে জাম হারিরে ফেলে দেওয়া হবে। ওই জাম হারিরে যখন ফেলে দেওয়া হবে ভাই আমার, ওই জাম হারিরে যখন ফেলাবে ঠান্ডা জাহান্নামে বরফের মধ্যে, বরফ যারা কাশ্মীর গেছেন দেখেছেন, দার্জিলিং যারা গেছেন ঠান্ডা দেখেছেন কেমন ঠান্ডা, দার্জিলিং গেছেন? যে গেছে ও জানে, যে যায়নি ও কি জানবে যে কি দেশ কেমন, দুনিয়াতে কি আছে, কোনটে কি আছে। ও মনে ভাবে বেলে কলকাতা যে না দেখেছে ও তিনটি মায়ের গর্ভে আছে, মানে ও দুনিয়া দেখেনি নাকি। ব্যাংক যখন কুয়াতে পড়ে যায়, ব্যাংক বুঝি ও আগে এত বড় সমুদ্র জীবনে দেখেনি, কিন্তু খ্যাপা জানে না যেটা কুম্ভা, সমুদ্র দরিয়া নদী সমুদ্র পড়ে আছে পৃথিবীতে। তো মানুষ যারা বিদেশ দেখেনি কি দেখেছে? ঘোড়ার ডিম দেখেছে? কিছু দেখেনি। ভ্রমণ করেন, আল্লাহ রাসূল বলেছেন তোমরা একটু ভ্রমণ করো, দুনিয়া দেখো, আল্লাহর তারিফ প্রশংসা করো, শুকরিয়া আদায় করো, দেখো দুনিয়াটা কি আছে। তো ভাইরে আমার দার্জিলিং এ এমন ঠান্ডা ভাই, একবার দার্জিলিং ঘুরতে গেছি, দার্জিলিং এ যায় সকালবেলা কি খাবো, এবার দেখছি কি মানে এক চারটি ছাত্তু আছে বাদামের, বাড়ি থেকে ছাত্তু এনে দিয়েছে, যে চারটি ওখানে খাইয়ে ঘুরতে যায় কি খাবে না খাবে, কোনটা হোটেল পাবে কি পাবে না পাহাড়ে, চারটি ছাত্তু ঘোল করে ফটাম করে খেয়ে নিবে। সকালবেলা যদি ছাত্তু সানতে গেছি রে ভাই, হাত এরকম হয়ে থেকে গেছে, লোক এটা তো ঠেকে না, এটা তো ঠেকে না, এটা তো ঠেকে না। বুড়া লোক কোন লোকের সাথে ঠেকে না, ঠেকে না, এরকম হয়ে থেকে গেছে হাত। আর ছাত্তু দিয়ে দিয়েছে আর পানি দিয়ে দিয়েছি, ওই লইয়া যাওয়ার মতন লয়া যাওয়া গেছে ঝাড়া ফিরতে, আর কেটা বালু ওই কাঁসার বদলাতে বালু ভরে খেতে হয়, লয়া যাওয়াকে ঠকার লেগে ই লইয়া যাওয়াই পেটের খাপা করেছে কি ওই বদনা ভারী লেগেছে, পানি আছে ঝুঁকে ঢুকে দেখি লোক ডুবে দেখ। এবার বালু বোঝে আছে বদনা নিয়ে ঝাড়া ফিরতে লইয়া যাওয়া চলে গেছে, চলে যে ঝাড়া ফিরে টিরে এবার পাছায় হাত দিয়ে তখন ঢালছে, তো পানি বার হবে করে লোল দিয়ে ভর ভর করে বালু বার হয়েছে, আর ওর হাত দিয়ে পাছায় ঠেকে দিলে পেটে হাত লেট পেটে হয়ে গেছে। এবার লইয়া যাওয়া কি করবে, ঠিক হয়ে তোর গোষ্ঠীকে বেশি ঘাসে তখন হাত পা চলেছে, আর দেখছে তো বদনাতে বালু বঝিয়ে আছে। বাড়ি এসে যাওয়ার মন মাথা খারাপ যে এত কি আর ঠগে। তো ওইরকম ছাত্তু লিয়ে যায় যদি সানছি তো ছাত্তু কেন সানা যাবে, লোক দমড়ে না এরকম। আর পানি ঢেলে দিয়েছি, ছাত্তু দিয়ে দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি, আর হাত দমড়ে না, কি করবো? আর ফেলাও যেন ভোগ লেগেছে। তখন এরকম করে করে কোন রকম করে সাইনে এমনি করে বেলচা ভরি, লোক তো দমড়ে যে ঠেলবো, এরকম করে এমনি করে ভরি, দাড়ি মোছ সব লাটপেটা ভূত হয়ে গেছে, এরকম করে তখন খাই, কি করবো? তো দার্জিলিং এর ঠান্ডা রে ভাই, ঠান্ডা বরদাস্ত হয় না। ওই দিলওয়ার হোসেন আওয়াজ করছিল প্রধান সাহেব, তো বলছে দিলওয়ার হোসেন সাইদি বাংলাদেশের একটা দেশ আছে, তো ওখানে যখন এনরা থুপ ফেলে মুখ থেকে, তো থুপ বাড়ায়, তখন মুখ দিয়ে থুপ বাড়াইলো, তো মাটিতে যখন পড়ে তো পাথর হয়ে যায়, ভাটাম করে উঠে। মাটিতে পড়লে ভাটাম করে পাথর হলো, কত ঠান্ডা যে থুপটা পাথর হলো, বুঝতে পারলেন? এরকম ঠান্ডা দেশ আছে। ওইরকম বরফে যখন লোকটাকে বরফে ফেলে দিয়েছে, আন্দ্রা মাছের মতন শিকড়ে হয়েছে। এবার বলছে আল্লাহ, আগুনে ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহ কেন বরফের জাহান্নামে আসলাম, ঠান্ডা জাহান্নামে কেন দিল আল্লাহ? আল্লাহ ঠান্ডা বরদাস্ত করতে পারি না। আচ্ছা বলেন তো ভাই, আপনারাকে ওই শুনে ভালো লাগছে না লাগে না? না মাঝগুন চেঞ্জ করবো কি ভাই, না অন্য ওয়াজ করবো? বলেন তো ভালো লাগছে? এবার ভাইরা কমটি ঝাড়বো, এই যে দেখছেন এগুলা বসে আছে, আমি চলে যাবো, আপনারা চলে যাবেন, তারপরে শুরু হয়ে যাবে দুনিয়াতে সোশ্যাল মিডিয়াতে লেহলের তালে মুখ ভরে দেখবে খালি ওই লইয়া যাওয়ার লোল দেয় খালি বালু মার হয়ে গেছে। লোক কবে হযরত আলী কেন এত হাস হইছে রে, বুঝতে পারছেন? এই খ্যাপা গেলা সব নকল করছে, আর নকল করছে আর কি করছে, ওই বদমাশি করছে, আর কে তক্তা দিয়ে বাতাস করছে তমনের ভিতরে ভরে, কেউ কুলা দিয়ে বাতাস করছে, আর কি করছে দেখছি কাইল একটা চাংড়ার নকল করেছে, দিয়ে শুরু করে দিয়েছে আমার নকল। কইছে ভাইরা, যার স্ত্রীটা সুন্দর আর স্বামী ভালো নাই, যার স্বামী ভালো আর স্ত্রী ভালো নাই, শুরু করে দেয় নকল চলছে একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে। দেখা মন মাথা খারাপ, কি করবো বলছি খাবার আগে খারাপ করে করিস না, ভালো করে নকল কর, হজরত আলীর আওয়াজটা যদি থাকে তোর ভিডিও শো শো করে বাড়বে, কিন্তু এই বোকারা খারাপ করবেই, বুঝতে পারলেন? তো একটা চ্যাংড়া ভিডিও এখন খারাপ করে বানাইছে, বেটি ছেলে সাজছে আর ভিডিও বানাইছে, কয়দিন থেকে ভাইরাল হয়েছে, তিন চার দিন থেকে। যদি আপনারা কেউ খালি ওর অ্যাড্রেসটা মানে ঠিকানাটা জানতে পারেন যে অমুক জায়গার ছেলে, ওর ঠিকানাটা জেনে আমাকে বলবেন, আপনাকে পাঁচশো টাকা আমি খালি মিষ্টি খাওয়ার লেগে দেবো, আর ছেলেটিকে আমি জেলখানায় ভরবো যতটা খরচ হোক আমার, মানহানি কেস দেওয়ার হোক, চোদ্দ গোষ্ঠীকে জেলে ভরবো, বুঝতে পেরেছেন? কেউ যদি জানতে পারেন যে সোশ্যাল মিডিয়া সব জানছেন শুনছেন, ছেলেগুলা কোন ঠেকার, মানে বেটি ছেলে সাজছে, ওর ফুল প্যান্টকে খুলে দেয় আন্ডার প্যান্ট পিনে খাড়িয়ে আছে, খারাপ নোংরা নোংরা করে ভিডিও বানাইছে, খালি ওর ঠিকানাটা আমাকে যদি কেউ দিতে পারেন পাঁচশো টাকা দেবো মিষ্টি খাওয়ার জন্য, আর ওকে আমি জেলে ভরবো, বুঝতে পারলেন? যে খারাপ ভিডিও বানাবো আমি জেলে ঢোকাবো ইনশাল্লাহ। তিনজনাকে জেলে ভরেছি, তিনটে মিডিয়াকে জেলে ভরেছি, বুঝতে পারলেন? তো কথা হলো খারাপ ভিডিও বানাবে না, খারাপ ছাড়বেন না, যদি খারাপ আমি দেখে নি ওকে আমি জেলে ভরবো, কেস করবো, ওকে বলবো না ভিডিও ডিলিট কর, সাথে সাথে অন্য আমি এফআইআর করবো, বুঝতে পেরেছেন? বুঝে নেবেন। এবার শুনেন, তো এবার যখন বরফ জাহান্নামে চলে গেল, এইবার কান্দতে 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 সত্তর বছর ভর কান্দবে। আবার বলা হবে, আল্লাহ অর্ডার করবে ফেরেশতারা ওকে ট্রান্সফার করো, ওকে জামহারির থেকে উঠিয়া, ওকে জামহারির থেকে ঠান্ডা জাহান্নাম থেকে উঠিয়া আর একটা জায়গাতে দিবে। জায়গাটার নাম হচ্ছে জুবুলে হজম। জাহান্নামের মধ্যে একটা কূপ আছে, কুয়া আছে রে ভাই, আগুনের কুয়া আছে, ওই কুয়াটাতে ফেলা হবে। ওই আগুনের কূপটার নাম হচ্ছে জুব্বুলে হুজুম। ওই জুব্বুলে হুজুমে সত্তর হাজার খালি আগুনের পাহাড় আছে। ওই আগুনের পাহাড়গুলোর নাম হচ্ছে সউদ পাহাড়। ওই গুনাহগার পাপিষ্টি মুজরিমরাকে জাহান্নামে ভরে দিয়াম, বলবে পাহাড়ের উপরে চড়ো, জিঞ্জির দিয়া গলা পেঁচি করে বানা আছে। দেখবেন জেলের মধ্যে জেলিরাকে যখন জেলে দেওয়া হয়, বড় বড় জেল, যেগুলো সেন্ট্রাল জেল, আমাদের এই পশ্চিমবাংলার সেন্ট্রাল জেল মনে হয় বহরমপুর নাকি না কোনটা? আমাদের এলাকায় বহরমপুরে আছে সেন্ট্রাল জেল, আর কলকাতা তো আছে, আমি তো শুনিনি কলকাতা, তো শুনছি। হ্যাঁ, তো কলকাতাতে একটা হেন্টে জেল আছে, বুঝতে পারলেন? তো ওইখানে যখন জেলি রেখে জেলে ভরবে, এটা থাম্বনেলে ওরা দিয়ে দিবে, ওর গলাতে বালা পিনা থাকবে, হাতে বালা থাকবে, পায়ে বালা থাকবে, ওনার দৌড়াইতে পারবে না। পা পা ছেলে পেলেকে হাঁটে না, পা পা সোনার পা এন করে হাঁটবে। তো জেলের মধ্যে হাঁটে আগে বুঝতে পারলেন, এটা সাজা দিবে একটু করে হাঁটে, তো ওরা ঘুরবে। তো জেলের মধ্যে ওই জেলের আগে ওই সাজাটা দেয়, বুঝতে পারলেন? তো ওইরকম ওর গলা পেঁচি দেয়, জিঞ্জির দিয়া বাইন, হ্যাঁ, বলবে পাহাড়ে চড়, পাহাড়ে চড়বে ফেরেশতারা খালি চাবুক চড়াত চড়াত করে পাছা দিয়ে গরমেবে, আগুনটা পুড়ছে পুড়ছে, চাবুক চলছে। পাহাড়টাতে সৌদ পাহাড়ে চড়তে চড়তে সত্তর বছর লাগবে রে ভাই। পাহাড়ের চূড়াতে আগুনের পাহাড়, ওই পাহাড়ের উপরে যখন চড়া হবে, ওর ঘাড়ের উপরে উঠে মারবে এক লাত, ওখান থেকে গড়ে পড়তে পড়তে ফের সত্তর বছর লাগবে তলাতে আসতে। আর চাবুক চলবে চাড়া চাড়, খালি যেখানে মারবে চামড়া লিয়ে উঠে যাবে চাবুকের সাথে। লোকটা ওই লোকটা ফেরেশতার পা ধরবে, হাত ধরে বলবে, ভাই একটা মিনিট খালি চাবুক মারা বন্ধ করো, আমাকে আগুনে তো পুড়ছি পুড়ছি, একটু দম নিতে দাও। ফেরেশতারা তখন বলবে, আলাম ইয়াতাকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াত রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম। তোমাদের কাছে কি কোনো নবী যায়নি, রাসূল যায়নি? তোমাদের কাছে কি আয়াত পড়ে পড়ে বোঝা হয়নি? তোমরা কি দুনিয়াতে জাহান্নামের কথা শুনোনি? কেন তোমরা নামাজ পড়োনি, রোজা রাখোনি, কেন হজ করোনি, যাকাত দাওনি, সাদকা করোনি, খায়রাত করোনি, তাসবিহ পড়োনি, জিকির করোনি? কেন তোমাদের কাছে কি নবী রাসূল যায়নি? কোরআনের আয়াত পড়ে পড়ে কি বোঝা হয়নি? বলে ভাই নবীও গেছিল, কোরআনের আয়াত গেছিল, মুলবিরাও পড়ে পড়ে বুঝালছে রে হযরত আলী কত বুঝালছে, কিন্তু আমরা বুঝিনি। বলবে বুঝনি তখন সেটা দম চাইছো, ফের দিবে চড়াত করে এক চাবুক, এই তো চলবে চাবুক চাড়া চাড় দিবে। এবার জুত করে মেরে যখন খাইতে যাবে, ওই পাহাড়ের মধ্যে ভাই রে আমার ঘর আছে বিরাট বিরাট, ওই ঘরের মধ্যে ভরে দিবে। বাড়কা একটা করে সেন্দুক আছে রে ভাই, সেন্দুকের মধ্যে ভরে দিবে, আর সেন্দুকের মধ্যে ভরে দিবে দিয়া ফি আমাদিন মুমাদ্দাদা, বড়কা খাম্বা আছে, ওই খাম্বাতে গলা পেঁচি দিয়া এমন করে বানবে, জিঞ্জিরটা কত গরম রে ভাই, ওই জিঞ্জিরের একটা কড়া গালা একটা দানা গালা চেনের যদি পৃথিবীর শেষ সীমানে যেখানে সূর্য উঠে ওখানে শেষ সীমান্তে ওইখানে যদি দানাটাকে রেখে দেয়, আর একটা মানুষকে যদি পৃথিবীর শেষ সীমান্তে যেখানে সূর্য ডুবে রাশিয়া পার করে পৃথিবীর শেষ সীমান্তে যদি ওইখানে একটা মানুষকে দাঁড় করিয়ে দেয়, ওই চেনটার ওই কড়াটার গরমে উত্তাপে লোকটা সেকেন্ডের মধ্যে মারা যাবে ভাই। জোরসে বলেন সুবহানাল্লাহ। এত কড়াটার তেজ আগুন ওই জিঞ্জির দেয়া গলা পেঁচি দেয়া গুনাহগার পাপিষ্টি রেখে বানবে, বেঁধে জাহান্নামে বেঁধে রাখবে, বুঝতে পারলেন তো? কত কষ্ট, কত সাজা, কত কষ্ট দিবে ভাই। আর ওখানে মনে ভাববে যে একটু আরাম পাবো, লিচিন পাবো, লিচিন পাবেন না, বুঝতে পেরেছেন? যত আরাম ধরবে ওই আরো আজাব, যত আরাম ধরবে অত কষ্ট, যত আরাম ধরবে অত কষ্ট। নাকি টিটি আপনারা ধরেছে কোনোদিন ট্রেনে? বিদেশ টিদেশ গেছেন আপনারা ভাই? ট্রেনে টিটি ধরে না? টিটি যখন ধরলেছে টিটি বলবে যে आपका एक हजार रुपया फाइन हो गया, जल्दी दो। बोलবে भैया हम गरीब आदमी हैं, पेट के लिए जाते हैं भैया, तो थोड़ा सा कम कर दीजिए भैया। बोले पंद्रह सौ हो गया। बोले भैया पाँच सौ रुपया ले लीजिए, मेरा पास रुपया नहीं है। बोले दो हजार हो गया। बोले भैया जब जब बोल दिया तो ठीक है, हम कुछ नहीं खाएंगे रास्ता में, ठीक है एक हजार दे देते हैं भैया, तो छोड़ दीजिए भैया। नहीं आपका पच्चीस सौ हो गया। আর যত কচলাবে অত বাড়বে, নেমুকে যত লড়বে যত কচলাবে নেমু তিতা হবে, ওইরকম টিটির কাছে যত হাত জড় করবে, যত কড় জড় করবে, অত বিল বাড়বে। আর পুলিশের দারোগার কোনোদিন হাত ধরবেন না আর পা ধরতে যায় না, বুঝতে পারলেন? ওকে দূর থেকে জোড় হাত করবেন, স্যার কুছ কম কর দিজিয়ে, মাফ কর দিজিয়ে ভैया, থোড়া সা কম কর দিজিয়ে, জোর জোর করবেন। একদিন মালদা থেকে চলে যাচ্ছি, তা আমি তখন আমি গাড়ি কিনে নিই আর কি, একটা ট্যাক্সির ড্রাইভার আছে, ট্যাক্সির ড্রাইভার ট্যাক্সি রিজার্ভ করে নিয়েছি, যাচ্ছি কদু বাড়িতে ধরলে এমবিআই আছে, তো ধরে লেছিল ড্রাইভারটাকে ধরলে চলে গেলো। তো আমি নামলাম, তো একটা পুলিশ বলছে যে মাওলানা আপনি যান, যেটা এমবিআই বড় অফিসার ওটা হলো মুসলমান, তাদের ভাটিয়া শেরশাবাদী, তো আপনি যান আপনার কথাটা শুনবেন। আমি গেলাম, আমি গেছি, তো এই লোকটা যে তার পা ধরলে অনু কোথায় রে বেটাকে পকড়ো লাগাও ডান্ডা, মানে পা ধরেছে ক্ষমা চাইছে ওই ড্রাইভারটা, তখন কোথায় লাগাও দু চার বাড়ি, পুলিশে ধরে টেনে বাইরে চলে গেল। পা ধরতে হবে না, পুলিশের জিন্দগিতে পা ধরবেন না, দারোগার পা ধরতে হবে না, হাত ধরতে হবে না, ক্ষমা চাইতে দূর থেকে কহেন যে মাফ করো, ওকে ধরতে হবে না, দরকার যে ধরে আষাঢ় মে দেবে না, কি কি মেরে দিবে না, কি করবে না, টুটি চুপে ধরবে, কোনো একটা এটা নিয়ম আছে, কানুন আছে, গায়ে হাত দিতে হবে না, ওকে দূর থেকে জোড়াত করতে হবে, বলতে হবে। তো এবার তখন আমি গেলাম, তো বলছি যে দেখেন এরা তৎক্ষণই জানে না, এই সম্পর্কে জ্ঞান নাই, তো যাই হোক কি করেন ছেড়ে দেন, কিছু এক দুশো টাকা নিয়ে ছেড়ে দেন। মুলি সাহেব আপনি মুলি সাহেব মানুষ, আপনি মাদ্রাসা করেন, জালসা করেন, আপনার ইউটিউবে খুব ওয়াজ দেখছি, জালসা শুনছি আপনার, আপনি ভাইরাল লোক, আপনি জালসা করেন, কিন্তু বলতে আসছেন না, ওরা খুব ড্রাইভার বদমাস, বুঝতে পেরেছেন? আপনি বাইরে যান, চেয়ার দেন, এই পুলিশ চেয়ার ধরে বসতে দেন, মৌলানাকে বসতে দেন, বসতে দেয়া কথাই।
যা লাস্টে তখন কি যে হলো, ড্রাইভারকে ঘরে নিয়ে যা, কি করলেন না করলেন, চলে যাও, চলে গেলাম। তো কথা হয়েছে ভাই, বুঝতে পেরেছেন, জীবন ওর হাত পা ধরবেন না, তো ওরকম টিটির কাছে যাবে বেশি কচলামো করবেন না, যেটাই চাইবে দিয়ে দেন, না তো আপনার আরো বিল বেড়ে যাবে। তো ওরকম জাহান নামে পড়ে যদি খালি আরাম খুঁজে, জাহান নামে আরাম আছে, তুমি দুনিয়াতে মাস্তানি করেছো, পাপ কামালছ, আর দুনিয়াতে মাস্তানি করে এসছো তুমি জাহান নামে, আর এখানে এসে তুমি পালং ধরছো যে পালঙ্কে শুধু মজা নেবো, মাস্তি করবো, মাস্তি তো ছুটিয়ে দিও, মাস্তি হবে না, বুঝতে পেরেছেন? মাস্তি করলে এখান থেকে করে যান, নমাজ পড়েন, রোজা রাখেন, তাসবিহ পড়েন, জিকির করেন, আল্লাহকে ডাকেন, স্মরণ করেন। কাঁদার জায়গায় এখানে ময়রা কাঁদলে হবে না, ওখানে কেঁদে লাভ হবে না, এখানে কাঁদেন আল্লাহর ভয়ে, খালি লোকের পাশে দৌড়িয়ে বেড়ান না, লোকের ভুল দেখে বেড়ায়েন না, লোক কি করছেন না করছেন, নিজের পাপের লেগে নিজে কাঁদেন। আর মানুষের বদ অভ্যাস, লোকের খালি পাপ ভিড়ে বেড়াবে, জানি উমুকের বেটু মজা পালিয়ে আলা, উমুক উমুকের সাথে মোবাইলে ভালোবাসার গল্প করছে, এই উমুকের সাথে গল্প করছে, উমুকের সাথে করছে, এই মানে এই যে লোকের খালি সন্দেহ। আইডিয়াতে সতী নারীকে মিথ্যা অপবাদ দেওয়া মহাপাপ। পৃথিবীতে নটা মহাপাপ আছে, বুঝতে পেরেছেন? নটা মহাপাপ, মানে এগুলো ক্ষমা নাই। কতগালা কেস আছে বাহির বাহির বেল হবে, আর কতগালা কেস আছে ওকে নিজেই পাগলা হয়ে গেছে।
কত সুন্দর নবী, কত প্যারা নবী, সামার সারা দয়ার নবী তাহার জড়না, কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশাহ আগুনে ফেলেন, আগুন হল ফল বাগিচা, ইব্রাহিম জ্বলল না, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে।
তো ভাই শেষের বেলা কেউ যদি দান দেন, যে হযরত আলীর হাতে দিব, মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি, মুসাফির হালাতে আছি, ইনশাল্লাহ মুসাফিরের দোয়া কবুল হয়, ইনশাল্লাহ দোয়া করে দেবো ভাই। তো আপনারা যে দিবেন আসেন, আর পালায়ের না মা বোনেরা বসেন, ইনশাল্লাহ মা বোনদের দু চারটা কথা বলবো শুনে যাবেন, আর দু চারটা গাজাল গালা বলবো হেন ঠেনটা করে, তো ইনশাল্লাহ শুনে যাবেন। আর কেউ যদি দান দেওয়ার থাকে দেন, আর মোবাইল যতটা আছে সব খুলে নেন, মোবাইল খুলে নেন, মোবাইল খুলে নেন, এই মোবাইলটা খুলে নেন, বুঝতে পারলেন? মোবাইল রাখবেন না, সব খোলেন, মোবাইল সব খোলেন, মোবাইল ফাটাফাট খোলেন।